আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজ আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি ঘরে থাকা দুইটা উপকরণ দিয়েই হবে বিকালের নাস্তা। খুবই খাস্তা আর মুচমুচে, খেতে ভীষণ মজা। ছোট বড় সকলে এই নাস্তাটি পছন্দ করে। আসুন দেখে নিই। আমি এখানে একটা বাটিতে নিয়েছি 1 কাপ ময়দা আর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর এখানে আমি দিচ্ছি 2 চামচ মতো তেল। তেলটা দিয়ে এখন ভালো করে ময়ান দেব। এখন হাত দিয়ে কষলে কষলে এই তেলটা আর ময়দার সঙ্গে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। তেলের সাথে যখন ময়দাটা ভালো করে মিশ হয়ে যাবে, হাতে চাপ দিলে দলা পাকিয়ে যাবে, তখন বুঝবেন যে ভালো করে ময়ান দেওয়া হয়ে গেছে। আর আমি এখন অল্প অল্প পানি দিয়ে একটা সফট do তৈরি করে নেব। খুব শক্ত হবে না, খুব নরমও হবে না, মাঝামাঝি মিডিয়াম একটা সফট do তৈরি করতে হবে। আমি এখানে এখন ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো রেখে দিচ্ছি রেস্টে। আর এদিকে আমি নিয়েছি দুইটা আলু সিদ্ধ করে মেখে নিয়েছি। এখন নিয়েছি পেঁয়াজ বেরেস্তা আর হচ্ছে দুইটা শুকনো মরিচ। এখন শুকনো মরিচটাকে আমি এই পরিমাণ মতো লবণ দিয়ে ভেঙে নেব। এখন আমি একটা চামচের সাহায্যে এই আলুর ভর্তাটাকে রেডি করে নিব। কেউ চাইলে এটা হাত দিয়েও করতে পারে। আর এখন এখানে দিচ্ছি পরিমাণ মতো ভাজা জিরার গুঁড়া আর দেব ধনিয়া গুঁড়া। এটা দিলে আলু ভর্তার টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। এভাবে করে আমি আলু ভর্তাটা মেখে নিয়েছি। এখন আমি রেস্টে রাখা ডোটাকে নিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে মথে নিব। দেখে বোঝা যাচ্ছে কতটা সফট হয়েছে ময়দাটা মাখা। এখন আমি লেচি দুইটা ভাগ করে নেব। এখন রুটি বোর্ডে নিয়ে এই লেচিটাকে নিয়ে এখন একটা রুটি বোর্ডের সাইজের রুটি করে নিব। খুব মোটা হবে না, পাতলা একটা রুটি তৈরি করে নিতে হবে। এভাবে করে আমি একটা রুটি বোর্ডের সমান করে রুটি বানিয়ে নিয়েছি। দেখে বুঝতে পারছেন কতটা মোটা বা পাতলা। খুব পাতলা বা খুব মোটাও হবে না, মাঝামাঝি একটা রুটি বানিয়ে নিতে হবে। আপনারা এখানে চাইলে বাটি বা অন্য কিছু দিতে পারেন। আমি এখানে একটা গ্লাস বসিয়ে দিচ্ছি মাঝে। তারপরে আলু ভর্তাটা আমি ভালো করে ছড়িয়ে দেব। একটা চামচের সাহায্যে আমি গোটা রুটিতে আলু ভর্তাটা মাখিয়ে নিয়েছি এভাবে। এখন গ্লাসটা আমি উঠিয়ে নেব। আপনারা এখানে চাইলে বাটিও ব্যবহার করতে পারেন। এখন আমি একটা ছুরির সাহায্যে এগুলাকে কোনাকুনিভাবে কেটে নেব।
এভাবে করে আমি কেটে নিয়েছি। এখন আমি যে ফাঁকা অংশটা গ্লাস বসানো ছিল সেখানে হাত দিয়ে পানি লাগিয়ে দিচ্ছি। অবশ্যই পানিটা লাগাবেন, এতে জয়েন্টটা খসে আসবে না। এভাবে করে আমি নাস্তাগুলো রেডি করে নিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন কতটা সহজ এই নাস্তাটা বানানোর জন্য। বাচ্চারা খুবই পছন্দ করে বিকালের এই চায়ের সঙ্গে এই নাস্তাটা। অবশ্যই পানিটা ফাঁকা জায়গাটাতে মাখিয়ে নেবেন, না হলে ভাজার সময় খুলে আসবে। এভাবে করে আমি সব নাস্তাগুলো বানিয়ে নিয়েছি। এদিকে একটা প্যানে পরিমাণ মতো তেল বসিয়ে দিয়েছি, আর তেলটা হালকা গরম হয়ে আসলে আমি সব নাস্তাগুলো এক এক করে দিয়ে দিব। আর নাস্তাগুলোকে ধৈর্য সহকারে ভাজতে হবে, ওপরটা লাল হয়ে যাবে আর ভিতরটা কাঁচা হয়ে থাকবে। তাই অনেকক্ষণ সময় দিয়ে এই নাস্তাগুলোকে আপনারা ভেজে নেবেন। যতটা সময় দেওয়া হবে ততটা সময় এই নাস্তাটা ভালো করে মুচমুচে আর খাস্তা হবে। অবশ্যই এই নাস্তাটাকে সময় দিয়ে ভাজবেন। দেখুন কত সুন্দর আমার বিকালের নাস্তা রেডি। এই নাস্তাটা ছোট বড় সকলে খুবই পছন্দ করে। আপনারা বাসাতে একদিন হলেও বানিয়ে দেখবেন যে কতটা মজা করে বাচ্চারা খাবে। আমার ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।